Good morning everyone, Moumitar পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল উঠে গেছে, বা আসছে বদমাস। ছেলে স্কুল যাচ্ছে আর ও উঠে গেছে। চলো আগে ওকে স্কুল পাঠিয়ে নিই, তারপর আবার এটাকে একটু শোয়াই। এত সকালে উঠলে আর কোনো কাজ করতে দেবে না। ছেলে স্কুল যাবে বলে রেডি।
হ্যাঁ।
দেখো এখানে প্যান্ডেল হয়েছে, রাত্রির ভোর এই প্যান্ডেলটা করেছে, আবার আজকে থেকে করবে। বিয়ে বাড়ির জন্য প্যান্ডেল হচ্ছে। ছেলেকে স্কুল টিস্কুল পাঠিয়ে দিয়ে ও উঠেছে, ওকে মুখ টুক ধুয়ে খাইয়ে দিলাম। ওর বাবাও বেরিয়ে গেল, আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেল। আমিও বেরোবো, আজকে একটু বাজার যাওয়ার আছে, আমি ভাগ্নির সাথে যাব। চলো কাজ বাজ সেরে নি তাড়াতাড়ি। আমি এখন এই বেরোচ্ছি মার্কেটে যাওয়ার জন্য, মানে বাজারে যাব একটু ভাগ্নি আর আমি। চলো যাই তাহলে। আমরা বেরিয়ে গেলাম, অনেকটাই এসে গেছে, আমাদের রাস্তাটা পার হয়ে গেছি। আমি পুরো মুখ ঢেকে নিয়েছি, কারণ যা রোদের তেজ, তাই জন্য পুরো মুখ ঢেকে নিয়েছি। এখন অনেকটা হেঁটে যেতে হবে, তারপরে অটো বা টোটো যাই হোক পাবো। চলো যাই। টোটো তো দেখেছি, দেখি জিজ্ঞেস করে।
আসানসোল যাবো না, স্যান্ডেল।
না না, স্যান্ডেল মোড় না, তাহলে তো হেঁটেই চলে যাবো। নিল না টোটোটা, বলছে আসানসোল বাজার যাবো না, স্যান্ডেল মোড় পর্যন্ত। স্যান্ডেল মোড় হেঁটে হেঁটেই চলে যাবো আমরা। এখন অনেকটা রাস্তা আছে, আর কি রোদ বাইরে, বাপরে, আজকে যেতে যেতে অর্ধেক সেদ্ধ হয়ে যাবো। ওই হচ্ছে মোড়, আমরা এখনও হাঁটছি, মোড় পর্যন্ত আসিনি, কতটা রাস্তা হেঁটে এলাম। এখন ওই মোড় থেকে অটো ধরবো, তারপরে যাব। আমরা এখনও হাঁটছি, হেঁটেই যাচ্ছি। রোদে যেন মনে হয় রাস্তাই ফুরোয় না, হেঁটেই যাই হেঁটেই যাই। চলো এই মোড় পর্যন্ত চলে এলাম, এবার দেখি অটো টোটো কি পাই। আর গরমে ভালো লাগছে না কিছু। মোড়ে চলে এলাম, অটোর জন্য দাঁড়িয়ে আছি, দেখি এবার কখন আসে অটো। অটো টোটো কত দাঁড়িয়ে আছে, কিন্তু যাবে না। এলো দেখি। বাজার বাজার বাজার, কেউ নিয়ে যাচ্ছে না, সবাইকেই বলছি কিন্তু কেউ যাবে না। এত রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, দেখি এটাকে জিজ্ঞেস করি। বাবা, এ তো পুরো প্যাকড হয়ে রয়েছে, একে তো ঢোকাই যাবে না, কেউ যাবে না, অটো ছাড়া উপায় নাই।
বলছে কেউ যাবে না।
বাস পেয়ে গেছি, বাস ছাড়া উপায় ছিল না। চলো যাই।
তোমার এসছি দশকর্মার দোকানে ঠাকুরের কিছু জিনিস নিতে। এগুলো নেওয়া হলো। কেকগুলো দেখে পরে সব লোভ লাগছে, মনে হচ্ছে খেয়ে নি। ছেলের জন্য নিলাম কেক, এই নিচের কেকগুলো নিলাম ছেলের জন্য। একটু খাচ্ছি সোডা, যা গরম। বাজার কমপ্লিট, এবার চললাম বাড়ি। কি অবস্থা হয়ে গেছে দেখো, যাওয়ার সময় এক হলাম আর যাওয়া। এই হসপিটালটায় আমার পাপাই হয়েছিল, এই হসপিটালটাতে হয়েছিল, এটা HLG hospital. হসপিটালটা দেখলে পরেই আমার সেই দিনটার কথা মনে পড়ে। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। বাজার থেকে চলে এলাম এইমাত্র, এবার চান করি, অনেক লেট হয়ে গেছে, ছোটোটা ঘুমিয়ে গেছে, এসে পরে ওকে খাওয়াবো। তো চানটা করে আসি। করে এলাম, এবার ছেলেগুলোকে খাওয়াই, ঘুম থেকে উঠে গেছে, চলো খাইয়ে নিই। আমরা এখন যাচ্ছি একটু পার্লারে আইব্রো করতে, চলো বেরোই, আমি আর ভাগ্নি যাচ্ছি। এলাম এখন পার্লারে, একজন করছে, তারপরে আমরা করবো আইব্রো। থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে পরে ছেলেটাকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, দিয়ে আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেল, দুপুরে ঘুমায়নি। আর রুটি করলাম রাতে, দিয়ে তারপরে এখন আবার যাচ্ছি ওই পাশের বাড়িতে। ওদের বিয়ে 30 তারিখে, কিন্তু আজকে থেকে ওদের কি নিয়ম আছে নাকি একটা, তো এই জন্য সবাইকে ডেকেছে। চলো যাই, দেখা যাক কি হবে, চলো।
8টা 20।
মেয়ে ভালো আছে তো?
হ্যাঁ বৌদি, মেয়ে খুব ভালো আছে।
হ্যাঁ, ভালো থাকলেই ভালো। এখানে কি গান করছে? চলে এলাম ওদের বাড়ি থেকে, ও চলে এসেছে, এবার খাওয়াবো। দিয়ে আজ আলতা পরালো আমাদেরকে, মানে এও স্ত্রীদেরকে আলতা পরানোর জন্য ডেকেছিল আর কি, গান টান করছিল ওরা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর অনেক অনেক শেয়ার করে দিও। ভালো থেকো, গুড নাইট, টাটা। কিছু বলবে? টাটা।